আপনারা দেখতে পাচ্ছেন আজকে যেটা আসলাম সেটা হলো এইটা রোড, মেন রোড, এই দেখতে পাচ্ছেন রোড। সো এই রোড সংলগ্ন আমরা আমাদের এরিয়াটা হলো এইটা, এটা
তানোরে তানোরে হলো এয়ারপোর্ট থানা পড়ছে না পবা থানা পড়ছে, তাই তো?
এটা আরেকটা রোড।
এয়ারপোর্ট থানা পবার মধ্যে।
আর এই হলো সে প্লট, যেটা হচ্ছে দেখতে পাচ্ছেন বিশেষ করে বড় বড় সব গাছ। এটা তো এখান থেকে আমরা ভিতরে আট বিঘা আট বিঘা জমি এখানে।
তিন বিঘা আপনি কথা বলে দেখেন আর রেটটা আমাকে বলে দেন।
আমি এখন চিন্তা করছি বলেন, তিন বিঘা দিলে ওই মুখটা
হ্যাঁ, না না, আমি এখান থেকেই নিলাম, হ্যাঁ, নম্বর পালে নিলাম, নম্বর পালে নিলাম ধরেন।
এটা আমার জানতে হবে, মানে মুখে যেখানটা নিবে
তো দেখতে পাচ্ছেন এটা অনেক বড় একটা এরিয়া, আট বিঘা প্লট।
মুখই নেবেন না, পুরো মুখটাই দেয় কেউ দিয়ে কেউ দিতে
তো
অর্ধেক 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 অর্ধেক
পারবে। অর্ধেক তিন বিঘার এখান থেকে যতটুকু আপনার এরিয়া আছে ওই যে ওই গাছ পর্যন্ত না,
সো
না না, যে এই যে এখান থেকে
এখানে আপনারা যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদেরকে নক করবেন, ইনশাআল্লাহ আমরা আপনাদেরকে সর্বোচ্চভাবে হেল্প করতে পারবো। এবং বিশেষ করে এই প্লটগুলো আপনাদের রিকোয়ারমেন্ট এবং বাজেটের মধ্যে আমরা সব কিছু দিতে পারবো আপনাদের।
কত ফিট হবে এটাতে? এত ইয়েতে এবার লম্বা, এত লম্বা রাস্তা জায়গা নিয়ে কোনো কাজ হবে না।
তাও দেড়শো দেড়শো ফিট হবে
পুরোটা হ্যাঁ,
না, ওই বেড়া থেকে পর্যন্ত।
ওই তো দেড়শো ফিটের পঁচাত্তর ফিটে কাজ হবে না, আর পঁচাত্তর ফুট পুরোটাই লম্বা না লাগতেছে।
ধন্যবাদ সবাইকে, আমাদের সাথে থাকবেন ইনশাআল্লাহ, আপনাদেরকে সর্বোচ্চ হেল্প করবো ইনশাআল্লাহ। এটা হলো সে হাইওয়ে রোড।
চলো ওই তিন বিঘাটা দেখাই।